শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবার উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে অসাধারণ একটি লীলা কাহিনী নিয়ে। আজকে আপনারা জানতে পারবেন, যদি গুরুদেব না হতেন তাহলে শিষ্যের গতি কে করে দিতেন, শিষ্যকে পথ চিনিয়ে তার কাছে কে নিয়ে যেতেন। গুরু শব্দের অর্থ তো আমরা জানি, গুরু শব্দে অন্ধকার, রু শব্দে নাশ। গুরু যিনি অন্ধকার করেন বিনাশ, তার মানে গুরুর কাজ হচ্ছে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। তদ্রূপ শিষ্যকে পথ চিনিয়ে তার কাছে নিয়ে আসা, যে হ্যাঁ, ভূতলে প্রকটিত হলেন তিনি গুরু রূপ ধরি, অর্থাৎ শ্রীকৃষ্ণই গুরুরূপ ধরে এই ভূতলে এসেছেন, আমরা জানতে পারছি। তাই তাই আজকে জানবো যে কিভাবে শ্রী শ্রী ঠাকুর তার শিষ্যকে পথ চিনিয়ে তার কাছেই নিয়ে গেলেন। এই কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় মাধব চক্রবর্তী দাদার লেখনীর মাধ্যমে। যারা এইরকমই অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানতে ইচ্ছুক, যারা শ্রী শ্রী ঠাকুর ও নানান দেব দেবীর কাহিনী সম্পর্কে জানতে ইচ্ছুক, তারা অবশ্যই শ্রীগুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে সঙ্গে শেয়ার করে এইসব নানান অজানা তথ্য কাহিনী সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। বাংলায় তেরোশো সাতাত্তর বঙ্গাব্দের বাইশে শ্রাবণ শনিবার, ইংরাজি সাতই আগস্ট উনিশশো সত্তর সাল। অফিসের চেম্বারে বসে জরুরি কাজ করছি। এমন সময় ফোনটা বেজে উঠল, আশ্রমের ফোন। শ্রী শ্রী গুরুদেব প্রায় প্রতি বৎসরই ওই সময় কাশীধামে গমন করেন। শুনেছি এবারও যাবেন, তবে কত তারিখে যাবেন এখনো জানতে পারিনি। আশ্রমে গুরুদাস ব্রহ্মচারী দাদা ফোনে জানালেন, শ্রী শ্রী গুরুদেব এই মাত্র রওনা হয়ে গেছেন। রওনা হওয়ার সময় ট্যাক্সিতে উঠে বলে গেছেন, মাধবকে ফোন করে বলে দাও, সম্ভব হলে ও যেন কাশীধামে চলে যায়। তিনি কোন গাড়িতে যাবেন, সে গাড়ি কটায় ছাড়বে, ব্রহ্মচারী দাদা এসব কিছুই বলতে পারলেন না। বর্ষাকাল, বাইরে মুষলধারে বৃষ্টি। আমার অফিস মানিকতলায়, অফিসের সামনে এক হাঁটু জল। এর ভেতরেও দারোয়ান শ্রী ভবানী প্রসাদ তেওয়ারি ছাতা মাথায় দিয়ে প্রাণপণ চেষ্টা করল, কিন্তু কিছুতেই সেই প্রবল বর্ষায় কোনো ট্যাক্সি পাওয়া গেল না। স্টেশনে গিয়ে শ্রী শ্রী গুরুদেবের সঙ্গে দেখা করে বিস্তারিত জানতে পারলাম না। মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, সাত পাঁচ ভাবতে ভাবতে রাতটা কাটলো। পরদিন সকালেই আশ্রমে গেলাম। গিয়েও বাড়তি কিছুই জানা গেল না। আচমকা কেন আমাকে যাওয়ার আদেশ করেছেন, তিনি কোথায় উঠবেন, কিছুই তো জানতে পারলাম না। প্রেসের কর্মাধ্যক্ষ উপেন্দ্রনাথ ঘোষ, শ্রদ্ধেয় মাস্টার মশাই দাদা অনেক খোঁজাখুঁজি করে একখানা পোস্ট কার্ড বার করলেন।
বহুকাল আগে শ্রী শ্রী গুরুদেব কাশীধামে অবস্থানকালে মাস্টারদাকে ওই পোস্ট কার্ডখানা লিখেছিলেন। সযত্নে রক্ষিত ওই পোস্ট কার্ডে লিখিত ঠিকানায় এবারেও শ্রী শ্রী গুরুদেব উঠবেন কিনা সে কথা কেউ বলতে পারলেন না। যাই হোক, ওই ঠিকানাটাই লিখে নিয়ে চলে এলাম। তেইশে শ্রাবণ তেরোশো সাতাত্তর বঙ্গাব্দ, রবিবার, ইংরাজি আটই অগস্ট উনিশশো সত্তর সন। রিজার্ভেশন করা নেই। হাওড়া স্টেশনে অভাবিতভাবেই একজন অবাঙালি ভদ্রলোক একটি বার্থ ছেড়ে দিলেন। শুধু মুশকিল হলো গাড়িটা বেনারস স্টেশনে যাবে না, নামতে হবে মোগলসরাই জংশনে। এর আগে কখনো বেনারস যায়নি। শুনেছি চোর বাটপাড়ের উপদ্রব আছে। আমার কম্পার্টমেন্টে জনা কয়েক মুসলমান যাত্রী উঠেছেন, চেহারায় আভিজাত্যের ছাপ আছে। কলকাতায় বেনারসি শাড়ি সরবরাহই করেন তারা, নিয়মিত যাতায়াতও আছে। ওরাও মোগলসরাই নেমে বেনারস যাবেন। বেশ নিশ্চিন্ত বোধ করলাম। পরদিন সকালে মোগলসরাই জংশনে নেমে হুড়োহুড়ি পড়ে গেল, কে কার আগে গিয়ে ট্যাক্সি ধরবে। রাত্রের সঙ্গীরা বিচ্ছিন্ন হয়ে গেল। আমিও ছুটতে ছুটতে একটি শেয়ার ট্যাক্সিতে সিট দখল করে বসে পড়লাম। কতজন যাত্রী নিবে তার কোনো নিয়ম নাই। ঠাসা ঠাসি করে যতজন তোলা যায় ততজনকেই যেতে হবে। আসল ধাক্কাটা খেলাম কাশীধামে গিয়ে। শেয়ার ট্যাক্সির লাস্ট টার্মিনাস গোদালিয়া, ওখানে গিয়ে নামতে হলো। আমি বাড়তি ভাড়া দিতে রাজি হয়ে এবারে একাই ট্যাক্সিতে উঠলাম। অনেক ঘোরাঘুরি হলো, রাস্তা আছে, অত বড় নম্বর নেই। বিরক্ত ড্রাইভার আমাকে নামিয়ে দিল। ভাগ্যিস সঙ্গে লাগেজ বেশি ছিল না, একটি সুটকেস ও সাইড ব্যাগ। এবারে কি করা যায় তাই ভাবছি। এমন সময় একজন হিন্দুস্তানি ভদ্রলোক এগিয়ে এলেন। দৈত্যের মতো চেহারা, বিশাল দেহ, বিরাট গোঁফ, গোঁফের নিচে রহস্যময় হাসি। এগিয়ে এসে আমি কোথায় যাব জিজ্ঞাসা করলেন। মনে মনে ভয় ভয় করছিল, বাইরে প্রকাশ করলাম না। ঠিকানাটা বললাম। লোকটি বললেন, এ রাস্তায় এত বড় নম্বর নেই, ভুল ঠিকানা নিয়ে কাশিতে এসে বিপদে পড়েছে, এমন ঘটনা হামেশাই ঘটে। কথাটা আমাকে স্মরণ করিয়ে দিলেন। এবারে জানতে চাইলেন আমি কাকে খুঁজতে এসেছি। আমি সোজা শ্রী শ্রী গুরুদেবের নাম করলাম। তিনি হেসে বললেন, কাশীধামে কত সাধু আসেন, কত সাধুই বা চলে যান, এসব হদিশ কি কেউ রাখে নাকি? একটু থেমে বললেন, ঘোষবাবুর কুঠিতে একজন সাধু বাবা এসেছেন, পাত্তা লাগিয়ে দেখতে পারেন। আঙ্গুল দিয়ে খানিকটা দূরের একটি খুব পুরানো বাড়ি দেখিয়ে দিয়ে নিজের কাজে চলে গেলেন। যাই হোক, লোকটির যে কোনো অসাধু মতলব ছিল না, অন্তত এটুকু ভেবে স্বস্তি পেলাম। সাহস করে এগিয়ে গেলাম। জীর্ণ বাড়ি, দরজা খিল দিয়ে বন্ধ নয়, কপাট আলতোভাবে ভেজানো। কড়াটা নাড়ব কিনা ভাবছি, এমন সময় ভেতরের একটি কথোপকথনের সংলাপ কানে এলো। ভেতরে কেউ একজন বলছেন, তাহলে পোস্ট কার্ডখানা এ বেলায় ডাকবাক্সে ফেলে দিয়ে আসি। উত্তরদাতা বললেন, পোস্ট কার্ডখানা মাধবের হাতে দিবে। সেই কণ্ঠস্বরে কি যে জাদু আছে, একবার যারা কানে শুনেছেন তারা সকলেই জানেন। মধুমাখা সেই কণ্ঠস্বর আমার কানের ভেতর দিয়ে মরমে প্রবেশ করে আমার সর্বশরীরে শিরায় উপশিরায় শিহরণ জাগিয়ে দিল। আর কড়া নাড়ানাড়ি নয়, ডাকাডাকিও নয়, সোজা ঢুকে পড়লাম ভেতরে। যিনি ডাকবাক্সে পোস্ট কার্ড খানি ফেলার জন্য অনুমতি প্রার্থনা করছিলেন, তিনি প্রত্যুত্তরে শ্রী শ্রী গুরুদেবের অদ্ভুত নির্দেশের অর্থ বুঝতে না পেরে হতবাক হয়ে দাঁড়িয়ে আছেন বিস্ময় বিহবল দৃষ্টি নিয়ে। ঠিক সেই মুহূর্তেই কলকাতা নিবাসী পোস্ট কার্ডের প্রাপককে চোখের সামনে সশরীরে হাজির দেখতে পেয়ে একেবারে হতভম্ব হয়ে গেলেন। আমি নিজেই তার হাত থেকে পোস্ট কার্ডখানা টেনে নিলাম। রসিক চূড়ামণি শ্রী শ্রী ঠাকুর অপরূপ হাসির বিদ্যুৎ ছড়িয়ে দিয়ে বললেন, আমার চিঠি পেয়েছ তো? আসার সময় তোমাকে মুখে বলে আসার সুযোগ হয়নি, তাই চিঠি লিখতে হলো। চিঠি লেখার পর স্বাক্ষর করেছেন, কিন্তু ডাক বাক্সে ফেলার অনুমতি দেননি। কলকাতার নিবাসী প্রাপককে হাতে হাতে দিতে বলেছেন। চিঠি হাত পেতেই গ্রহণ করেছি, মস্তকে স্পর্শ করেছি। এখনো আমার কাছে চিঠিটি সযত্নে রক্ষিত আছে। আমি যাতে কাশীধামে গিয়ে অসুবিধায় না পড়ি তার জন্য গৃহের নম্বরও দেওয়া আছে। D thirty five by two twenty six, Jangamabari, Varanasi, U P, care of Chittaranjan Ghosh. আমার রিজার্ভেশন ছিল না। এক অপরিচিত অবাঙালি ভদ্রলোক তার বার্থি আমাকে দিয়ে দিলেন। তিনি গেলেন না। অচেনা কাশীধামে দৈত্যের মতো চেহারা, দীর্ঘ দেহ, বিশাল গোঁফ, গোঁফের নিচে রহস্যময় হাসি, এমনি এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি কোথা থেকে এসে শ্রী গুরুদেবের যে গৃহে উঠেছেন সেই চিত্তরঞ্জন ঘোষ দাদার গৃহখানি দেখিয়ে দিয়ে গেলেন। আমার কলকাতার ঠিকানায় লেখা পোস্ট কার্ডখানা ডাক বাক্সে ফেলার অনুমতি দিলেন না, বললেন মাধবের হাতে দিবা। আমি নিজের হাতেই চিঠিখানা গ্রহণ করলাম। এমনই তার নিত্যলীলা, নিত্য মধুময়। আগেও অনেক ঘটেছে, এখনো সে নিত্যলীলা ঘটেই চলেছে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোমরা এখনো নিজেকে নিজে চেনো, তুমি আমার সঙ্গে কথা বলো, আমি তোমায় ধরিতে পারবো না কেন? আমাকে তুমি দেখা দেবে না কেন? এই যে আকুলতা, এ হলো তাকে পাওয়ার উপায়, এছাড়া তো তাহাকে পাইবে না।
তোমরা হাঁটো, চলো, কাজ করো, কর্মজগতে কাজ করো, অফিস করো, স্মরণ করো। কোথায় স্মরণ করিবে? মনে মনে। তোমাদের মনোরাজ, মনোরাজা অনুগত হয়। মনুরাজার চিন্তা করো, স্মরণ করো মনে মনে। তোমাকে তো কোথাও যাইতে বলি নাই, কাজ নষ্ট করিতে বলি নাই। এমন সুযোগ পাইয়াও যদি এসব ত্যাগ করো, তোমাদের কি করিয়া হইবে? ধ্যানমূলং গুরুর মূর্তি, পূজামূলং গুরুর পদম, মন্ত্রমূলং গুরু বাক্যং। এ কথা শিবের মুখের কথা। কোন শাস্ত্র, কোন সাধু মহাপুরুষের ইঙ্গিত এ নড়াইতে পারিবে না। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোন অজানা তথ্য অথবা অজানা লীলা কাহিনী নিয়ে। ততক্ষণ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।